নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি।
প্রশ্ন, শস্যাবর্তন বলতে কী বোঝো? উত্তর, সংজ্ঞা: নির্দিষ্ট কোনো জমিতে সারা বছর ধারাবাহিকভাবে বিভিন্ন ফসলের বিভিন্ন শস্যের পর্যায়ক্রমিক চাষকে শস্যাবর্তন বলে। পদ্ধতি: প্রথমে গম জাতীয় শস্যের চাষ হয়, তারপর ডাল, বরবটি, সিম প্রভৃতি শুঁটি জাতীয় শস্য উৎপাদিত হয়। তৃতীয় বছর যব, রাই, ওট জাতীয় শস্যের চাষ হয়। চতুর্থ বছর বিট, গাজর, আলু প্রভৃতি মূল জাতীয় শস্য উৎপাদিত হয়। পঞ্চম বছর পুনরায় ধান ও গম জাতীয় শস্য উৎপাদিত হয়। গুরুত্ব: জমির উর্বরতা বজায় রাখা, যেমন ধান চাষের পর ডাল জাতীয় ফসল চাষ করলে মাটিতে নাইট্রোজেনের মাত্রা বজায় থাকে। শস্য উৎপাদনে বৈচিত্র্য আসে। জমিতে বিভিন্ন ধরনের ফসল পর্যায়ক্রমিকভাবে চাষ করা হয় বলে গাছের রোগ ও পোকার আক্রমণের পরিমাণ কম হয়।